ওরে মা! ওই! ও আল্লাহ! ওই! তুই প্রত্যেক দিন আমি যে ভালো রাস্তাতে যাই, দিন যাই যাই, এনে খেলে আমার লড়ুস কাজ কিয়া?
আমার তো সেম কথা, আমি যখনই রাস্তায় বের হই তোর মুখটা আমাকে দেখতেই হয়, তোর সাথে আমি ধাক্কা খাই প্রতিদিনই। কারণ কি?
ওই, আমি কি ইচ্ছে করে ধাক্কা খাই? হ্যাঁ?
আদের আমি তুই।
ইস। এই গেলেন তে? হ্যাঁ?
দেখ, তোর সাথে আমার এত ফালতু বেচার মতো সময় না, আমি গেলাম।
ওই, কই যা?
মা, এটা কি হলো?
এ কারেন্টে শর্ট খেলো না? হ্যাঁ?
দেখি।
দেখি। এরম লাগে কিয়া? দিন, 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 দিন।
জানি না তো।
লা। কারেন্টে শর্ট খাওয়ার মতো লাগতেছে না? মারে।
আচ্ছা, তোর সাথে যে আমার প্রতিদিনই ধাক্কাটা লাগে, তুই কি জানিস কি কারণে?
এটা
মানে আমি যখনই রাস্তায় বের হই, যখনই আমি রাস্তা দিয়ে যাই, তোর সাথে আমার দেখা হয়, আর কেমন জানি চুমুকের মতো মনে হয় কি তোর সাথে, তোর শরীরে চুমুকের মতো মানে আমাকে টেনে তোর উপরে ফেলে দেয়, এমন কেন হয়?
আমারও তো এরকমই কথা, কারণ আমরা তো দূরে যাই না, তারপরও কি বা জানি ধাক্কা খেলাই, চুমুকের মতো অ্যাকশন করে। হ্যাঁ, আমার মনেও তোমার সাথে মনে হয় আমার পুনর্জন্মের মনে হয় কোনো সম্পর্ক আছে।
সম্পর্ক ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
আচ্ছা, আমি কিন্তু মাঝে মধ্যে স্বপ্ন দেখি যে আমি পুনর্জন্মে, হ্যাঁ, যোদ্ধা ছিলাম, সেনাপতি ছিলাম, ঠিক আছে? কিন্তু মাঝে মধ্যে আর কি স্বপ্নে আসে, কিন্তু সবটা আমার ক্লিয়ার মনে থাকে না তো।
হ্যাঁ, আমার এখন মনে পড়ছে।
মনে পড়ছে কি?
মানে যখন পূর্ণজন্ম, মানে পূর্ণজন্ম ছিলাম আমরা।
মানে আগের জন্মে ছিলাম।
আগের জন্মে ছিলাম, তখন আমি ছিলাম রাজ্যের রাজকুমারী, আর তুই ছিলি আমার রাজ্যের সেনাপতি।
ও।
আর তোর সাথে মনে হয় আমার কোনো সম্পর্ক ছিল, এর জন্যই আমি রাস্তা দিয়ে যখন যাই তোর সাথে আমার চুমুকের মতো আকর্ষণ করে আর ধাক্কা লাগে।
মনে হয় প্রেমের সম্পর্ক ছিল, হ্যাঁ?
মনে হয়।
কিন্তু আচ্ছা, আমরা প্রেম কি পুনর্জন্মে কি আমাদের কি দেখা সাক্ষাৎ হয়েছিল, মিলন হয়েছিল, বিয়া শাদী হয়েছিল?
বিয়ে তো হয় নাই মনে হয়, কিন্তু দেখা হয়েছিল।
ও, আমারও মনে পড়ছে, এখন মনে পড়ছে পরিষ্কার। দেখা হয়েছেন, কথা হয়েছেন, প্রেম হয়েছেন, কিন্তু ভালো ইয়া হয়েছে না, বিয়া হয়েছে না।
হ্যাঁ।
দেখো, আমার কিন্তু এমনি, তোমার কিন্তু এমনি ভালো লাগে, তুমি দেখতে সুন্দর সুন্দর আছো, হ্যাঁ? হলো আমরা প্রেম করি, প্রেম করে কদিন পরে বিয়া করে দেই।
ঠিক আছে, চলো।
ঠিক আছে?
আমারও তোমাকে অনেক ভালো লাগে। চলো।
কোন দিকে
আমরা যাবা? ঝগড়া বাদ দিয়ে চলো ওইদিকে।
এরম কিয়া? তেমন বিয়া করলে মনে হয় সবকিছু ঠিকঠাক হয়ে যাবো। যাও, তান্ত্রিকের বগলে যাই।
ঠিক আছে।
এই যে আওয়াল তান্ত্রিক আছে না, কবিরাজ ঘরে, হ্যাঁ, বগলে যাই।